দেখেন তো মনে পড়ে কিনা এই সেই ড্রেসের কথা, যে হলো ড্রেসটা অনেকেই নিতে চেয়েছিলেন বাট হলো নিতে পারেননি। সো আবারও রিস্টক হয়েছে, আবারও আমি যে লিমিটেড স্টক আছে আমি অনেক কাউকে দিতে পারবো না। তো এটা কিন্তু অ্যাশ কালার একবারই আসছিল, এবার আরেকবার এসছে, সেকেন্ড টাইম অ্যাশ কালার আসছে। খুব সুন্দর একটা ড্রেস আছে, পুরাটাতে খুব সুন্দর করে হলো কারচুপি ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে, মানে পাইপ পুঁথির ওয়ার্ক করা আছে। আর কাপড়টা পেয়ে যাবেন একেবারে পিওর মসলিন অর্গানজার মধ্যে। ওড়নাটা পাবেন হলো পিওরের মধ্যে, আর সালোয়ারটা পেয়ে যাবেন ভিসকসের মধ্যে। সো ফুল ড্রেসে কিন্তু আমরা এরকম পাইপ পুঁথির ওয়ার্ক পাবো, মিরর সেট পাবো। আর এই যে আমি যেটা বলি সেটাই হলো যে ছোট্ট ছোট হলো স্টারের মতো হলো বা ফ্লাওয়ারের মতো যে ডিজাইনটা আছে সেটা পেয়ে যাবো। আচ্ছা, এটা হলো সেকেন্ড কালারটা। হ্যাঁ, সেকেন্ড কালারটা বলতে এই যে যেটা আমরা অরেঞ্জ কালার বলি, এটাকে আমরা একেবারে কি অরেঞ্জ বলবো, যে এটাকে অরেঞ্জের খোসা শুকায় গেলে, মানে কমলা লেবু যখন একেবারে শুকায় যায়, আস্ত কমলা লেবু শুকিয়ে গেলে যে কালারটা হয় সেই অরেঞ্জ কালারটা, ঠিক আছে? সেইটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, এই যে দেখেন, হ্যাঁ, কাঠালি টাইপসের অরেঞ্জ কালার। তো এটা হলো সেটা খুব সুন্দর, প্রতিটার হলো দামান পোর্শন খুব সুন্দর আছে। আর এটা পেয়ে যাব হলো মেহেদি কালার। হ্যাঁ, যেটার হলো, আচ্ছা এটার, আচ্ছা মেহেদি কালার বলতে এটার হলো সালোয়ারের যে কালারটা আছে সেটা আমরা কিন্তু ম্যাজেন্ডার মধ্যে পাবো। এই যে দেখেন খুব সুন্দর একটা ম্যাজেন্ডার কালার থাকবে, সো ম্যাজেন্ডার মধ্যে পেয়ে যাব। আর এটার হলো দামান পোর্শনটা যেটা আছে সেটা কিন্তু মেহেদি টাইপসের কালার। তো খুব সুন্দর হলো, তিনটা কালার আছে, তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। যাই হোক, এই ড্রেস সম্পর্কে অনেকেই জানেন, আমার নতুন করে বলার কোনো কিছু নাই, যেহেতু রিস্টকের ড্রেস আছে। তো অনেক আপুরাই কিন্তু হলো এই ড্রেসগুলো নিতে চেয়েছিলেন, সোল্ড বলেছিলাম, বাট এখন কিন্তু আবারও চলে এসছে। তো সব সময় কিন্তু আপনারা দেখেছেন হলো ম্যাজেন্ডা কালারটা, বা হলো দেখা যায় যে হলো যেটাতে আমি যেটা বলি যে ম্যাজেন্ডা সালোয়ারেরটা দেখেছেন, বা হলো দেখা গেছে যে হলো যেটা হলো ইটি টাইপসের কালার, মানে যেটা হলো ইটি না অরেঞ্জ, যেটা বাসন্তী টাইপসের অরেঞ্জ কালার, সেই টাইপসের কালার দিয়ে দেখা হয়েছে। আর অ্যাশ কালারটা আমি যেটা বললাম যে খুব কম সময় আসে, অ্যাশ কালারটা এবারও এসছে শুধু এক পিস। তো এই যে এটার মিডিল পোর্শনটা খুব সুন্দর অ্যাশ থাকবে, অ্যাশ ব্ল্যাক গোল্ডেন দিয়ে একটা প্রিন্ট থাকবে। আর এটার সাইডটা দেখলে বুঝতে পারছেন যে আমি কোন ড্রেসটার কথা বলছি। খুব সুন্দর একটা সাইডে কিন্তু এখানে কালারফুল একটা সাইড আছে, এই যে দেখেন কালারফুল একটা সাইড আছে, যেটাখানে সব কালার আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো আমি নেকটা দেখাই যে নেকে খুব সুন্দর করে পুরাটাতেই জারদোজি ওয়ার্ক করা আছে। জারদোজি বলতে আমি বলতে চাচ্ছি যে হলো এখানে পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে, খুব সুন্দর এই জিনিসটা সেট করা আছে। সো দেখেন এই যে একটু হলো আপনারা যদি খেয়াল করবেন যে আস্তে আস্তে নিচে নামতে থাকবেন, পুরাটাতেই কিন্তু হলো সেম কাজ পেয়ে যাবেন। আর সব থেকে সুন্দর জিনিসটাই হলো এটার হলো দামান পোর্শনটা, এই যে দামান পোর্শনটা যদি খেয়াল করেন যে দামান পোর্শনের ফুল দামান পোর্শনেই কিন্তু পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে, মিরর সেট করা আছে, সাথে কিন্তু এই যেটা আমরা বলি যে হলো কি বলে ছোট ছোট করে ফ্লাওয়ারের মতো যে কাজটা করা থাকে, মানে বসানো থাকে, সেটা হলো বসানো আছে। তো খুবই দারুণ একটা ড্রেস আছে, এই যে দেখেন খুব সুন্দর একটা দামান পোর্শন আছে। যারা হেজাব করেন, হেজাবে আপুদের জন্য তো একেবারে পারফেক্ট একটা ড্রেস হবে। ব্যাক পার্টটা আমরা প্লেন পেয়ে যাব, আর পিওর মসলিন অর্গানজার ড্রেসটা আছে, সাথে এক্সট্রা স্লিভস আছে। যারা 50 বডি পরেন, এখানে কিন্তু 50 ইঞ্চি কাপড় আছে, সো 50 ইঞ্চি তো আছে, 50 বেশি আছে। আচ্ছা, যারা একেবারে হলো আমি বলবো যে হলো 50 ইঞ্চি বডি পরেন তারাই কিন্তু হলো এই ড্রেসটা হলো নিবেন।
50,
তো এখানে ফ্রন্টে হলো 26 ইঞ্চি, ব্যাকে হলো 26 ইঞ্চি, তাহলে আপনারা 52 ইঞ্চি এখানে কাপড় পাচ্ছেন।
52।
সো আমি এই কারণেই বলবো যে যারা 48 বডি পর্যন্ত ড্রেস পরেন তারাই কিন্তু এটা হলো অর্ডারটা প্লেস করবেন, আদারওয়াইজ কিন্তু কেউ অর্ডারটা প্লেস করবেন না। হ্যাঁ, একেবারে মাথায় রাখেন, যারা 46 থেকে 48 বডি পর্যন্ত পরবেন তারাই কিন্তু ড্রেসটা অর্ডার করবেন, তাছাড়া কিন্তু অর্ডার করবেন না। হ্যাঁ, এটার সাথে আমরা একেবারে ভিসকসের সালোয়ার পেয়ে যাব, পিওর মসলিন অর্গানজার কামিজ পাচ্ছি, একেবারে পিওর মসলিন অর্গানজার কামিজ পেয়ে যাব, ভিসকসের সালোয়ার পেয়ে যাব, আর খুব সুন্দর পিওরের ওড়না পাবো, যে ওড়নাটাতে যে একেবারে খেয়াল করবেন, হ্যাঁ একেবারে খেয়াল করবেন, পুরো ওড়নাটাতে খুব সুন্দর করে মিরর সেট করা আছে। হ্যাঁ, মিরর সেট করা আছে। আর কামিজের সাইডে যেই আমরা ডিজাইনটা পাচ্ছি সেই ডিজাইনটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছি, এখানে একটা সুন্দর পার পাচ্ছি, আর আঁচলটা পেয়ে যাচ্ছি কামিজের দামান পোর্শন যেটা আছে সেটা। হ্যাঁ, তো এটা যার ভালো লাগবে, এটার কালারটা আমি বলে দিই, এটা হলো অ্যাশ কালার। অ্যাশ কালার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে খুবই দ্রুত। এই যে এটা হলো ড্রেসটার ফুল ভিউ। এবার আমি ড্রেসটার আপনাদেরকে আর কোনো কিছুই দেখাবো না, এই ড্রেসগুলো বহুবার আমি দেখাইছি, তো একটা ডিটেলসে আমি দেখাই দিয়েছি। এখন শুধুমাত্র আমি কালার দেখাবো, যেটা আমি এই কালারটার কথা আমরা যেটা বলি, যেটা হলো আপনার অরেঞ্জটা শুকায় গেলে যে কালার হয়, মানে সেই অরেঞ্জ কালার, যেটাকে হলো কাঁঠালি অরেঞ্জ বলা হয়, সেই কাঁঠালি অরেঞ্জ কালারের হলো ড্রেসটা পাবো। ড্রেসটার এটা দামান পোর্শন আছে, এটার সাথে সেম একেবারে হলো আমরা হলো সালোয়ারটা পেয়ে যাব ভিসকসের, এই যে হ্যাঁ কাঁঠালি অরেঞ্জ কালারের হলো আমরা এই সালোয়ারটা পেয়ে যাব। আর খুব সুন্দর আমরা ওই যে আগে যে ওড়নাটা দেখাইছি সেম ওড়না পাবো, শুধুমাত্র খেয়াল রাখবেন যে এই দেখেন, হ্যাঁ এই যে সেম ওড়নাটা আছে, পিওরের ওড়নার মধ্যে মিরর সেট করা আছে। আর আপনারা ওড়নার পাড়টা যে কালার পাবেন সেই কালারের কামিজের দামান পোর্শনের পাড়টা পাবেন। হ্যাঁ, তো এটা হলো আরেকটা কালার, এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। সো আমি এটাও তুলে ফেললাম। এবার চলে যায় লাস্ট ওয়ান যেটা হলো সেটা হলো সালোয়ারটা পেয়ে যাবেন ম্যাজেন্টা কালার, ঠিক আছে? সালোয়ারটা পাবেন ম্যাজেন্টা কালার, কামিজের ব্যাক পার্টটা পেয়ে যাবেন ম্যাজেন্টা কালার, আর কামিজের ফ্রন্টে হলো যেইটা আছে সেটা পেয়ে যাবেন এই যে ম্যাজেন্টা কালার, ঠিক আছে? এই যে দেখেন টোটালি আমি দেখাই দিলাম, খুব সুন্দর। আর প্রতিটা এই যে দামান পোর্শনটা খুব সুন্দর আছে প্রতিটা ড্রেসের। এটার সাথে আমরা সেম একেবারে সালোয়ার পেয়ে যাব, যে সালোয়ারটা থাকবে একেবারে ম্যাজেন্টা কালারের। আর সাথে আমরা হলো ওড়নাটা পেয়ে যাব, ওড়নাটা পিওরের থাকবে। আগে যে ডিজাইন দেখাচ্ছি সেম ডিজাইন সেম সবকিছু থাকবে, শুধুমাত্র এই যে দেখেন পারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? পারগুলো চেঞ্জ হবে, বাকি এই দেখেন শুধু পারটা চেঞ্জ হবে। কামিজের দামার পোর্শনে যে পাড়টা পাচ্ছেন সেম পাড়টাই কিন্তু ওনার চারিপাশে পেয়ে যাবেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেবেন আমাদের পেজে।